জয়গ্রাম বীজ।
চাষির মুখেই আপনারা শুনলেন এটি জয়গ্রাম জাত। নামখানা অঞ্চলের বাসিন্দা, দেবনগর গ্রামের বাসিন্দা অমলেশ জানা উর্ফে নান্টুবাবু এই ভিডিও করে আমাদের পাঠিয়েছেন এবং উনি আমাদের পরিচর্যা নিয়েছেন এবং বীজও অবশ্যই সংগ্রহ আমাদের কাছেই করেছেন, অরিজিনাল বীজ লাগিয়েছেন এবং উনি কিন্তু অনেক বেশি উৎপাদন পাবেন। আপনারা গাছের চেহারা দেখে বুঝতে পারছেন এত ঠান্ডার মধ্যেও কিন্তু এই জয়গ্রাম ভ্যারাইটি কত সুন্দরভাবে মাচার মধ্যে উঠছে এবং এটি কিন্তু মাত্র 30 দিনের জাত। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষক কথা 77 কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। আজকের উপস্থাপনায় আপনারা দেখতে চলেছেন এমন একটা জাত নিয়ে আলোচনা হতে চলেছে আর কি, যে জাতটা কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে রোজার সিজনের জন্য লাগিয়ে অনেক বেশি মুনাফা করতে পারবেন। তাছাড়াও ঠিক এর পরের সিজনে মাঘ মাসের শেষ এবং ফাল্গুন মাসের শুরুতেই আপনারা কোন ধরনের সাদা শসার বীজ বপন করে অধিক মুনাফা করতে পারবেন সেই বিষয়েও কিন্তু আলোচনা থাকবে। এবং এই যে চাষি ভাইয়ের গাছ আমি দেখালাম এবং আরও অনেকটা ভিডিও বাকি রয়েছে, চাষি ভাই নিজে ভিডিওটা করে পাঠিয়েছেন, সুতরাং আপনাদের এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখা দরকার। বন্ধুরা, এই জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু হতে চলেছে ভাইটাল সময়। রমজান মাসের জন্য যে সমস্ত চাষি ভাই টার্গেট করে রেখেছেন শসা লাগাবেন, ওনাদের জন্য কিন্তু এই একটা সুবর্ণ সময়, যখন কিন্তু আপনারা শসা লাগিয়ে রোজার জন্য উৎপাদন নিতে পারবেন। এবছর যেহেতু রোজা ফাল্গুন মাসের 17 তারিখ থেকে শুরু হচ্ছে, তাই কিন্তু আপনারা সাদা শসার যে জাতগুলো হয় সেইগুলো লাগিয়ে কিন্তু ফলন নিতে পারবেন না। তাই আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জয়গ্রামের মতো উন্নত ভ্যারাইটি চাষ করুন। এবং আপনারা দেখলেন ভিডিওর শুরুতে যে চাষি ভাই নিজে ভিডিও করে পাঠিয়েছেন এবং আরও অনেকটা ভিডিও বাকি রয়েছে, আপনাদের আমি দেখাবো সেই জাতের ভিডিও। এই জাত আপনারা যখন চাষ করবেন আপনাদের জমিতে, তখন কিন্তু আপনারা ঠান্ডার মধ্যেও যেমন গাছটাকে বড় করতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়া, এবং গরম যখন ফাল্গুন মাসের দিকে রাত্রে ঠান্ডা এবং দিনে গরম, এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আপনারা এই ধরনের জাত থেকেই অধিক থেকে অধিকতম ফলন নিতে পারবেন। এবং যদি আপনি রোজার শুরুর 15 দিন সঠিক উৎপাদন নিয়ে বাজারে পৌঁছে দিতে পেরেছেন, তাহলে কিন্তু এই বছরের শসা চাষ করে রোজার সিজনে আপনার যে টার্গেটটা রয়েছে সেটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। এবং পরবর্তী 15টা রোজা তো রয়েইছে, যখন আপনার আরও অধিক মুনাফা সেই সময় আপনি সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, এই বছরে অনেক জমি এমন রয়েছে যেখানে কিন্তু চাষি ভাইরা নাঙ্গলই করতে পারবেন না, ট্রাক্টরই নামবে না, এতটাই কাদা সেই জমির মধ্যে রয়েছে অকাল বৃষ্টির কারণে।
এই রকম অবস্থায় যে সমস্ত চাষি ভাইয়ের কাছে জমি রয়েছে, আপনারা অতি অবশ্যই মাটিতে হোক মাচাতে হোক এই জয়গ্রাম আপনারা যে কোনো জায়গায় কিন্তু বন্ধুরা চাষ করতে পারবেন এবং অধিক মুনাফা নিতে পারবেন। ঠিক এর পরের সিজনে গিয়ে কিন্তু আমরা এই রকম ধরনের সাদা শশার বীজ, এটা হচ্ছে ত্রিপুরা সুন্দরী সুপারের পোস্টার, প্যাকেটটা একটু আলাদা হবে। এই শশাটাও কিন্তু যথেষ্ট ভালো শশা, এই জয়গ্রামের থেকেও কিন্তু ভালো উৎপাদন দেয়। 3 থেকে 4 মাস ব্যাপী এই শশা উৎপাদন দেবে। আপনারা কিন্তু এর বীজ এখন থেকেই বুক করতে পারেন। ফাল্গুন মাসের শেষ সপ্তাহ থেকে বীজ পাওয়া যাবে, দুঃখিত, মাঘ মাসের শেষ সপ্তাহ থেকে বীজ পাওয়া যাবে। ফাল্গুন মাসের শুরু থেকেই কিন্তু আপনারা এই বীজটাকে এই বছরের আবহাওয়াকে মাথায় রেখে বসাতে পারবেন এবং 45 দিনের মাথা থেকেই কিন্তু আপনারা ঠিক চৈত্র মাসের মানে 15, 16, 18-র ভিতর থেকে কিন্তু আপনি ফলন বাজারজাত করতে পারবেন। এই সাদা শশার দর কিন্তু তখন দারুণ থাকে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, সেই চাষির ভিডিওটা আমি দেখে নিই আমরা, যে ভিডিওটার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটা উপস্থাপন করতে এসেছি। এবং ওই ভিডিওতে আমি বেশ কয়েকটি ওষুধ নিয়েও আলোচনা করব, যে ওষুধগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত শসা চাষিদেরকে আমি বলবো যে আপনারা যাদের গাছ বড় রয়েছে আপনারা অবশ্যই ভিডিওতে যে সমস্ত ওষুধগুলো দেখানো হবে বা ভিডিওর মধ্যে যে সমস্ত জিনিসগুলো খাবারগুলো আলোচনা করা হবে, খাবারগুলো দেবার কথা বলা হবে, আপনারা কিন্তু অতি অবশ্যই এই সিজনে দাঁড়িয়ে আপনাদের গাছে সেই সমস্ত খাবারগুলিকে প্রয়োগ করুন। দেখুন, শুধু ভিডিও দেখে গেলেই চলবে না, আপনাকে চেষ্টা করতে হবে সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু আপনার মাঠে প্রয়োগ করার। বন্ধুরা, এই ভিডিওটা লাইক করে দিন এখনই, এবং যে সমস্ত চাষি ভাই নতুন এসেছেন আজকে আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। তো সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব এবং লাইক করার জন্য। বন্ধুরা, যারা পরের সিজনের জন্য বীজ চাইছেন অবশ্যই ত্রিপুরা সুন্দরী সুপার আপনারা এখন থেকেই বুক করতে পারেন। এই শসা অনেক বেশি উৎপাদন দেবে ওই সিজনে দাঁড়িয়ে। আপনারা তো হাঙ্গামা 10 আগের বছর এই কোম্পানি লাগিয়েছেন, হাঙ্গামা 10-এর থেকেও উন্নত ভ্যারাইটি হচ্ছে ত্রিপুরা সুন্দরী সুপার। যারা লাগাতে চাইছেন অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলুন, অর্ডার ফাইনাল করে রাখুন কতটা আপনি চাইছেন। তো বন্ধুরা, চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
আপনারা অনেক চাষি ভাই বলে থাকেন যে গাছ ঠিকমতো বাড়ে না, শীতকালে গাছে ভাইরাস লেগে যায়, উঠতি বেলায় গাছে ভাইরাস লেগে যায়। কিন্তু এখানে দেখুন অমলেশবাবুর মাঠে কত সুন্দরভাবে গাছ রয়েছে এবং এর মাটিটা যদি আপনাদের বলি, আপনারা নামখানা অঞ্চলের মাটি জেনে থাকবেন, কম বেশি বোঝেন আপনারা যে সামুদ্রিক এলাকার কাছাকাছি থাকার জন্য এই মাটি কিন্তু একটু নোনা ভাব থাকে এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মানে বেলে মাটিও নয়, দোআঁশ মাটিও নয়, এঁঠেল ধরনের মাটি। তো এই মাটিতেও কিন্তু যথারীতি 30 দিনের এই জয়গ্রাম জাত মাচা নিতে চলেছে। উনি মাচাটা একটু উঁচুতে করেছেন, উঁচুতেও আপনারা মাচা করতে পারেন এই জয়গ্রাম জাতের। এই গাছের বাড়বাড়ন্ত এতটাই বেশি হয় যে বড় মাচা ছাড়া আপনারা এই গাছকে রাখতে পারবেন না। এবং মাটিতে করলে আপনাদেরকে যে মাঝের অংশ থাকবে, যেখানে গাছটা ছড়াবে, সেই অংশটা 5 থেকে 6 ফুট রাখতে হবে, তবেই কিন্তু আপনারা ঠিকমতো ফলন নিতে পারবেন। এই গাছের চেহারা যে আপনারা দেখছেন এত সুন্দর, এর পিছনে কিন্তু দায়ী চাষি ভাইয়ের পরিশ্রম এবং কিছু সঠিক পরিচর্যা, আনুষাঙ্গিক ট্রিটমেন্ট। এই সমস্ত বিষয়গুলি উনি আমাদের মাধ্যমে হেল্প পেয়েছেন কিছু, এবং বাকি উনি নিজের অভিজ্ঞতায় সফলভাবে কিন্তু এই শসার চাষটিকে এখনও পর্যন্ত করে চলেছেন। বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রোজার্সকে টার্গেট করে জয়গ্রাম লাগানোর কথা পরিকল্পনা করছেন, তাদের আমি সাহস দেবার জন্য অবশ্যই বলতে চাই, আপনারা লাগান। এই গ্যারেন্টি বীজ লাগালে আপনারা বেশি মুনাফা করতে পারবেন অন্যান্য জাতের তুলনায়। রোজাকে টার্গেট করে লাগাতে গেলে আপনাদেরকে গাছে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। যেমন হচ্ছে প্রথম দিকে যখন আপনাদের ছোট গাছ থাকবে, তখন কিন্তু আপনাকে গাছের গোড়ায় 19-19-19 এবং তার সঙ্গে সঙ্গে জিব্রালিক অ্যাসিড, ম্যাক্সিল যেটাকে বলছি, এটাও যদি আপনি প্রয়োগ করেন তাহলে গাছের বৃদ্ধি কোনো মতেই আটকাবে না। গাছ যত বেশি শাখা প্রশাখা যুক্ত হবে তত কিন্তু আপনার জমিতে ফলন বেড়ে চলবে। তাছাড়াও আপনারা আরও একটু এগিয়ে যাওয়ার পরে গাছ এই রকম বয়সের গাছে আপনারা 52-34 0-52-34 এই এনপিকেটার প্রয়োগ কিন্তু 4 থেকে 5 দিনের অন্তরালে একবার করে অবশ্যই করবেন, তাহলে আপনাদের গাছ খুব ভালো থাকবে। তাছাড়াও আমি যে আগের ভিডিও দেখিয়েছিলাম ন্যানোজিমের NXT, এই ভিটামিনটাও কিন্তু আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। তাছাড়া যাদের ছোট গাছ এই 2 পাতা 3 পাতা হচ্ছে বা হব হব হচ্ছে, ওনাদের বলবো আপনারা বোমটেট ব্যবহার করুন, এর থেকে খুব ভালো ফল পাবেন। এবার বলে নিই, সাদা মাছি গোত্রের পোকাকে আটকাতে শসা গাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম বেলা থেকেই বেশ কড়া ওষুধ দিতে হবে। যেমন ধরুন সিনজেন্টার পেগাসাস, ধানুকার ডিসাইড, তার পরবর্তী দিনে ধরুন মোভেন্টো এনার্জি রয়েছে, আপনারা এফেকন দিতে পারেন, বিএসএফের এফেকনও ভালো ওষুধ। আপনারা এক্সপোনাস দিয়েও কিন্তু সাদামাছিকে তাড়াতে পারেন।
তাছাড়াও বন্ধুরা, ছোটোবেলায় আপনারা যদি গাছে কণিকার ব্যবহার করে নেন তাহলে কিন্তু বার দুয়েক কণিকা দিয়ে রাখলে কিন্তু আপনাদের গাছে অনেক রোগ জ্বালা আসার সম্ভাবনা কমে যায়। এটা ছোট গাছে ব্যবহার করবেন। তাছাড়া বন্ধুরা, আপনারা প্লান্টোমাইসিন গাছে স্ট্রেপ্টোমাইসিন, কাসুকামাইসিন এই ধরনের মাইসিনকে গাছে বার 3-4 প্রয়োগ করবেন ফলন আসার আগে অবধি। সঙ্গে কি দেবেন? মক্সিমেট দিতে পারেন আপনারা, অ্যামিস্টার দিতে পারেন ছোট গাছে, একটু মাঝারি গাছে মক্সিমেট, তার উপরে গেলে আপনারা অ্যামিস্টার টপ, মেরিভন এই ধরনের ফাঙ্গিসাইড দেবেন। এই ছত্রাকনাশক, অ্যান্টিবায়োটিক এই দুটোকে যদি আপনি সুন্দরভাবে ক্রমবর্ধমানভাবে ভালোর থেকে ভালোর দিকে যাচ্ছেন দিতে দিতে, তাহলে কিন্তু আপনার ফলন খুব ভালো হবে, গাছে রোগ জ্বালা কিন্তু বন্ধুরা একেবারেই লাগবে না। কারণ হচ্ছে রোগ জ্বালা লাগার পিছনে ছত্রাক এবং ব্যাকটেরিয়া বিশেষভাবে দায়ী হয় এবং সাদামাছি হয় ভাইরাসের জন্য দায়ী। আমি তো আপনাদেরকে এই তিনটেরই ওষুধ ট্রিটমেন্ট বলে দিলাম। তাছাড়াও আপনারা লাইভ যোগাযোগ রাখবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমি আপনাদের সাহায্য করে দেব। তাছাড়াও নতুন নতুন ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসবো বন্ধুরা পরবর্তী দিনে।
জয়গ্রাম বীজ।
তো বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা জয়গ্রাম লাগান এই মুহূর্তে দাঁড়িয়ে এবং আগামী সিজনের জন্য যে সমস্ত চাষি ভাই সাদা শসার বীজ চাইছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার বুক করে নিন। আপনাদের সাদা শসারও খুব সুন্দর ভ্যারাইটি আসতে চলেছে, থোকায় থোকায় ফল হবে বন্ধুরা, মানে খুবই সুন্দর ফলন হয়, যে ফলন আপনারা একবার তুলে নিলে আর আপনাদের ভাবার প্রয়োজন নেই শসা বীজ কী লাগাবেন সেই নিয়ে, কারণ হচ্ছে এই বীজই আপনারা কিন্তু বারবার লাগাতে চাইবেন। আমি তো আগেই বললাম ফাল্গুন মাসের সময় কি হয় যে রাতে ঠান্ডা দিনে গরম, এর জন্য কিন্তু শসা গাছের ফলন হয় না বন্ধুরা, গাছের বাড়বাড়ন্ত হয় না। আর এই জয়গ্রামে গ্যারেন্টি বাড়বে এবং গ্যারেন্টেড ফলন হবে, এটুকু একদম লিখে নিতে পারেন আপনি। তাই জয়গ্রাম অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। এই বাড়ি বসে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন, তাছাড়া হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, একই নাম্বারে দুরকম রয়েছে। আপনারা যদি কোনো চাষি ভাই সন্দেহ প্রকাশ করছেন এই গাছ সম্বন্ধে, যদি নামখানা অঞ্চলে আপনারা বসবাস করে থাকেন, আপনারা না চাষি ভাইয়ের নাম্বার চাইবেন, আমি দেবো পার্সোনালি, ওনার সাথে যোগাযোগ করে ওনার মাঠে গাছ আপনারা দেখে আসতে পারেন। কারণ কোনো কিছু লুকানোর কোনো গল্প নেই বন্ধুরা, আপনাদের মাঠের ছবি আপনাদের মতো কাউকেই দেখাচ্ছি আমি, কারণ হচ্ছে আমার হাতে তো হতেই পারে, কিন্তু চাষি ভাইদের হাতেও হচ্ছে, সেটাই আমার দেখানোর উদ্দেশ্য। এবং আপনাদের সফলতা দেবার জন্য আপনাদের হাতেই গাছটাকে হতে হবে ভালো। আমার হাতে কত কুইন্টাল ফলন হলো, কেমন গাছ হলো, সেটা তো বড় জিনিস নয়, আপনাদের হাতে কেমন হচ্ছে সেটাই কিন্তু দেখানো আমার আসল উদ্দেশ্য।
তো বন্ধুরা, ভিডিওয় এত দূর আসার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই সঙ্গ দিয়েন, সঙ্গে থেকেন এবং বাংলার চাষিদের গৌরবান্বিত করার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু প্রত্যেকটা চাষিকে সহযোগিতা করবেন। কিভাবে সহযোগিতা করবেন? আমার এই নাম্বার আপনি আপনার বন্ধু চাষির মাঝে ছড়িয়ে দিন, যেন উনি ওনার গাছের রোগগ্রস্ত গাছের ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে সেই রোগের সমাধান পেয়ে যান। তো বন্ধুরা, অন্যের সাহায্য করুন, একসাথে সবাই মিলে সফলতা অর্জন করুন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ।